আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো welcome to my channel. আজকে এই যে স্ক্রিন ভিডিওটা করার মূল কারণ হচ্ছে, প্রথমত আপনাদের বলে দেই, এটা হচ্ছে প্রথমত অনেকে ম্যাক্সিমাম কমেন্ট আমাদের এই কেতে আসে। আমি আপনার একটা কমেন্ট দেখাই, এই যে জুবায়ের যাবে, উনি কমেন্ট করছেন যে ভাই এমন ভিডিও দিচ্ছেন নকশা দেখা যায় না, দয়া করে নকশাটি ক্লিয়ারভাবে আমার ইমোতে দিন, আমার ইমো নাম্বার। আমি এখন ওনার উদ্দেশ্যে কিছু কথা, আমি ভিডিও দিব আপনার ইমোতে, আবার যে আলাদাভাবে যে ভিডিও বা আপনার যে নকশাগুলো দিব, আমি এত আজাইরা না। আপনার যদি মোবাইলে টেকনিক্যালগত কোনো প্রবলেম থেকে থাকে বা আপনি যদি অনলাইন বিষয়ে একটু অজ্ঞ হয়ে থাকেন, তাহলে আপনার এই সমস্যাটা অনেকের দেখা দেয়, অনেকে কমেন্ট করে। তো আজকে আমি আপনাদের একটা সিম্পল, যারা যারা জানেন না তাদের একটা ট্রিক শিখিয়ে দিব কীভাবে ভিডিওগুলো আপনারা ক্লিয়ারলি দেখবেন। আপনাদের নেটওয়ার্কের সমস্যা হয় আর আপনারা দোষ দেন আসলে আমাদের, আমরা কি ভিডিও দিব মাগনা মাগনা, তারপর আবার আপনারা ক্লিয়ার কেমনে হইব এটাও বুঝিয়ে দিব। এত এত কিছুর জন্য তো আর আমরা এত কি না, আমরাও ব্যস্ততা আমাদের মাঝেও আছে। তো যথেষ্ট হয়েছে। এখন আমি আজকে বলে দেবো, এরপর থেকে এই ধরনের কোনো কমেন্ট আর অ্যালাউড হবে না। যারা যারা এই ধরনের কমেন্ট করবে তাদের ইউজার ব্লক করে রেখে দেবো। আমি ভিডিও দিব, আবার আপনার কিও দিব, এত কিছু সম্ভব না। তো যাই হোক, আমি আপনাদের আজকে দেখাবো কীভাবে ভিডিওগুলো ক্লিয়ার হইব, কীভাবে ভিডিওগুলো ঝাপসা হইব। এই দেখেন, প্রথমত যে নকশাটা 33 মিনিট আগে যে ভিডিওটা ছাড়া হয়েছে, এখানে একটা কমেন্ট আসছে। এই দেখেন, দাঁড়ান আমি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেল
এই দেখেন উনি কমেন্ট করছে, এখানে আমি ডিসলাইক দিয়ে দিতেছি একজনের। এখন দেখেন এই ভিডিওটা, এখন দেখেন কত ঝাপসা, আপনার নিজের চোখে দেখেন ঝাপসা। ওনারা এই ধরনের ঝাপসা ভিডিও দেখে তারপর এই ধরনের কমেন্ট করে, কিন্তু এটা মূলত ঝাপসা হয় কিসের জন্য? নেটওয়ার্কের কারণের জন্য। তো এই যে সমস্যাটা, এটা আপনারা কিভাবে সলভ হবে সেটা আমি বলে দিচ্ছি। প্রথম হচ্ছে যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন। এই যে কোয়ালিটি নামে একটা অপশন আছে দেখছেন, এই কোয়ালিটিটার উপর আপনার ভিডিওর কোয়ালিটি ডিপেন্ড করে। আমরা কিন্তু J7 দিয়ে ভিডিও করতেছি, J7-এর ক্যামেরা যথেষ্ট ভালো, এর চাইতে ভালো ক্যামেরা আমাদের পক্ষে ভিডিও করা সম্ভব না। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিও দেখবেন, না হলে নাই, কিচ্ছু করার নাই। আমি আপনাদের সাজেস্ট করতেছি না যে আমার ভিডিও দেখতেই হবে। যারা একান্ত শুভাকাঙ্ক্ষী তারা অবশ্যই ভিডিও দেখে, তাদের এই ধরনের কোনো কমপ্লেনও নাই। তো যাই হোক, কোয়ালিটিতে ক্লিক করবেন। এ দেখেন এখানে কোয়ালিটি আছে 144p, 240p, 480p, তারপর 1080p। এ ধরনের যত বেশি কোয়ালিটি থাকবে আপনার ফোনে ওই অনুযায়ী আপনি ওই যেমন ধরেন এখন 480p দিব, দেখেন এখন ভিডিওটা কিন্তু ক্লিয়ার হবে, 100% কনফার্ম থাকেন ভিডিওটা এখন ক্লিয়ার হবে। দাঁড়ান এখন রান করতেছি, দাঁড়ান, এই দেখেন, দেখেন এখন ক্লিয়ার হয়ে গেছে।
সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবার একটা নতুন বিষয় নিয়ে হাজির।
হ্যাঁ দেখেন এখন কিন্তু ভিডিওটা ক্লিয়ার হয়ে গেছে, আপনারা স্পষ্ট দেখতে পারতেছেন। তো এটা মূলত ডিপেন্ড করে আপনার ফোনের কোয়ালিটির উপর, আপনার নেটওয়ার্কের কোয়ালিটির উপর। নেটওয়ার্ক যত বেশি ভালো হবে, ওয়াইফাই যদি ভালো হয়, রেঞ্জ ভালো থাকে, আপনার যদি ফোনের এই নেটওয়ার্ক স্পিডটা 4G হয়, তাইলে আপনার এই সমস্যাটা হবে না। কিন্তু এখানে অনেকে বলে যে ভাই ভিডিও ভালো করে দিন, ভিডিও আমরা যথেষ্ট ভালো করে দিই। আপনার যদি মোবাইলের সমস্যা থাকে ওইটাও ভালো করে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের হাতে না। সো ভিউয়ার্স, এই ছিল আজকে এই জাস্ট ভিডিওটা, এর বেশি আর কিছু বলার নাই। নেক্সট টাইম থেকে এই ধরনের কোনো কমেন্ট অ্যালাউড হবে না। তো সবাই এই ভিডিওটা ফলো করেন, ফলো করে দেখেন যে কীভাবে ভালো ভিডিও ভালোভাবে দেখেন। এই দেখেন এখন ভিডিওটা একবারে ক্লিয়ার হয়ে গেছে, সব কিছু বোঝা যাইতেছে। সো আর কিছু বলতে চাইতেছি না, এতটুকুই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই যারা যারা শুভাকাঙ্ক্ষী তারা অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর এই ধরনের কমেন্ট নেক্সট টাইম থেকে পাইলে আমি 100% শিওর ওই ইউজারকে ব্যান করে দেওয়া হবে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।
তবে তার আগে।